হযরত তো আছেন, পাশাপাশি হযরতের লিখিত এই বইগুলো আমাদের জন্য অনন্তকাল আমাদের মাঝে থেকে যাবে। লেখালেখির যে একটা ফায়দা, এ সম্পর্কে বিখ্যাত ইমাম খতিব আল বাগদাদি রহিমাহুল্লাহ তিনি একটা কিতাব লিখেছেন, তাকয়িদুল ইলম, ইলমকে সংরক্ষণ। এই কিতাবের 147 নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন, লেখক থাকতে, তিনি জীবিত থাকতে কিতাব লেখার কি গুরুত্ব। তিনি এখানে অনেকগুলো কথা বলেছেন, সবগুলো কথা বলা সম্ভব না। আমি এখানে শুধুমাত্র চারটা কথা বলব। এক নম্বর, তিনি বলেন, আল কিতাবু ইউজাদু ফি কুল্লি মাকান, কিতাব এটা সবসময় পাওয়া যায়, সব জায়গায় পড়া যায়। ওয়াল কিতাব ইউকরাউ ফি কুল্লি জামান, এবং কিতাব এটা সব সময় পড়া যায়, সব জায়গায় পড়া যায়, সব সময়ও কিতাব পড়া যায়। ওয়াজালিকা আমরুন মুস্তাহিলুন ফি মুআল্লিফিল কিতাব, কিন্তু যিনি কিতাব লিখেছেন তাকে সব জায়গায় পাওয়া যাবে না, সব সময়ও পাওয়া যাবে না, সব জায়গায় হাসান জামিল হাফিজাহুল্লাহ যেতে পারবেন না। তিনি আজ আছেন, আগামী কিছুদিন পরে হয়তো তিনি আর দুনিয়াতে থাকবেন, কিন্তু তার এই কিতাবটা থেকে যাবে। তিনি এই দুইটা কথা বলেন। তিন নাম্বার, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা লিখেছেন। খতিব বাগদাদি রহিমাহুল্লাহ তিনি তাকয়িদুল ইলম কিতাবে বলেন, লাউলা মা কাতাবালানা আল আওয়াইলু মিনাল ফুনুনি ওয়াল উলুম, আমাদের পূর্ববর্তী সালাফগণ যদি আমাদের জন্য এলেম লিখে না যাইতেন, মা শাহাদনা মা গাবা আন্না ওয়ালা আদরাকনা মা বাউদা আন্না, তাহলে আমরা তাদের এলেম সম্পর্কে জানতেও পারতাম না এবং আমাদের থেকে কি হারিয়ে গেছে আমরা এটাও বুঝতাম না। একমাত্র সালাফদের এলেম আমাদের পর্যন্ত পৌঁছছে শুধু লেখালেখির মাধ্যমে। এবং এর চেয়ে বাড়িয়ে তিনি বলেন, আল্লাহ তাআলা দ্বীনকে হেফাজত করবেন বিল কিতাবাতি, লেখালেখির মাধ্যমে। হযরত ওসমান যদি কোরআন শরীফকে নতুনভাবে জমা না করতেন, লিখিত রূপ না দিতেন, এই কোরআন সংরক্ষণ করা কঠিন হয়ে যেত। সাহাবায়ে কেরাম যদি লিখিত আকারে হাদিস আমাদের কাছে রেখে না যাইতেন, এই হাদিসগুলো খুঁজে বের করা পাওয়া আমাদের জন্য অসম্ভব হয়ে যেত। এই জন্য লেখালেখির কোনো বিকল্প নাই। পাশাপাশি তিনি বলেন, আল কিতাবাতু আমানাতুন লিল ইলমি মিনান নিসিয়ান, এলেম ভুলে যাওয়ার থেকে নিরাপত্তা হলো লেখালেখি। যে ব্যক্তি তার এলেমকে লিখে রাখে তার এলেমটা ভুলে যাওয়া থেকে নিরাপদ থেকে যায়। এই জন্য আমরা লেখালেখির গুরুত্ব অপরিসীম। পাশাপাশি হযরত মাওলানা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ আজও পর্যন্ত যেই মিম্বারে দাঁড়িয়ে খুতবা দেন, এই মেম্বারটা মূলত ওনার আব্বার মেম্বার ছিল, হযরত আল্লাম আবুল হাশেম রাহিমাহুল্লাহ। তিনি 54 বছর একই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন।
44।
44 বছর একই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন এবং হযরত ওই মেম্বারে প্রায় 24-25 বছর যাবত এখানে।
আমরা যদি হযরতের বাবার কাছ থেকে এই খুতবা পাইতাম তাহলে আমরা ওনার বাবাকেও আজ অনেক বড় হিসেবে জানতাম। তিনি গুমনাম এবং সাহেব নিসবত আহলে দিল মুকাম্মাল বুজুর্গ ছিলেন। ওনার সন্তানকে আমরা পেয়েছি, আমরা মূল্যায়নের চেষ্টা করব। হযরতকে আল্লাহ সুদীর্ঘ নেক হায়াত দান করেন, এরকম এই কাজের ধারাবাহিকতা আরো যেন আমরা সামনে পাই। পাশাপাশি মাকতাবাতুল আজহারকে অসংখ্য ধন্যবাদ, আপনারা হযরতের কারনামাকে, হযরতের খেদমতকে আমাদের সামনে পেশ করেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়।
আমিন।
মাশাআল্লাহ। মাওলানা আরিফ জব্বার কাসেমী হাফিজাহুল্লাহ তিনি লেখালেখির প্রয়োজনীয়তা সম্পর্কে এবং ইলমকে আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কায়দুনের সম্পর্কে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এখন আমি পূর্ব অনুমতি ছাড়াই এই বই সম্পর্কে সংক্ষেপে, যেহেতু তিনি বইটা ছেপেছেন এবং বইটির ছাপার মারহালাগুলো তার হাত দিয়ে হয়েছে, একটা অনিন্দ্য সুন্দর বই এটা আমাদের সামনে এসেছে, যিনি হাজির করেছেন তারও অক্লান্ত পরিশ্রম রয়েছে। তো সেই সম্পর্কে আমি নিজের অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান করছি মাকতাবাতুল আজহারের স্বত্বাধিকারী এবং আমাদের এই ইসলামী বইমেলাকে আন্তর্জাতিক বইমেলায় রূপান্তরিত করার নেপথ্য প্রধান কারিগর মাওলানা ওবায়দুল্লাহ আজহারি, তিনি আপনাদের সামনে তার প্রকাশিত বই সম্পর্কে সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন। তবে তার জন্য বরাদ্দ 1 মিনিট।
দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা।